আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম উল্টা লজ্জাতুন্নেছা কিতাব। এই কিতাবটি বহু প্রাচীন, বহু আগে সংরক্ষণ করা। চলুন আমরা এই কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আসি। এই কিতাবটি পুরাতন কাগজের উপরে সংরক্ষণ করা। এটার মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র সাত দিনের মধ্যে বশীকরণ অর্থাৎ বাধ্য করার কাজ, নারী পুরুষ বশীকরণের কাজ, মাত্র চোদ্দ দিনের মধ্যে যে কোনো মেয়েকে বশ করতে পারবেন। স্বামী স্ত্রীর মধ্যে যদি মনোমিলন হয়, স্বামী স্ত্রীর মধ্যে অমিল হলে গভীর ভালোবাসা হওয়ার নকশা পেয়ে যাচ্ছেন। খাসিয়া দেও ভূত ছাড়ানোর কঠিন কবচ পেয়ে যাচ্ছেন। নারাজ মাহবুবকে খুশি করার উপায় পেয়ে যাচ্ছেন। কাউকে নিজের প্রতি আকৃষ্ট করা দেওয়ানার করার কাজ পেয়ে যাচ্ছেন। যে কোনো পুরুষকে বশীকরণ কাজ পেয়ে যাচ্ছেন। সকল পুরুষে নিজের যৌবনকে নিজের আকৃষ্ট করার কাজ পেয়ে যাচ্ছেন। স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করার নকশা পেয়ে যাচ্ছেন এই কিতাবের মধ্যে। সর্বকাজের সিদ্ধি লাভ হওয়ার কাজ পেয়ে যাচ্ছেন। এরপরে পেয়ে যাচ্ছেন সতীনকে বিতাড়িত করার কাজ, বশীকরণ চালানি কবচ, অর্থাৎ দূর থেকে বসে থেকে করতে পারবেন। সুন্দরী ও পছন্দের ভালোবাসাকে বশীকরণ কাজ, বশ করার উপায়, হীরা বান চালান চব্বিশ ঘন্টার মধ্যে কাজ হবে। অহংকারী ও সুন্দরী মেয়েকে নিজের কদমে ফেলা, প্রেমে ফেলার কাজ, বিবাহিত নারী বশীকরণের কাজ পেয়ে যাচ্ছেন। পুরুষের অন্তরে প্রেমের আগুন জ্বালানোর কাজ পেয়ে যাচ্ছেন। বিয়ের জন্য রাজি করানোর আমল পেয়ে যাচ্ছেন। ছোট বাচ্চা ভয় পেলে তাহার তদবির পেয়ে যাচ্ছেন। ঘর বাড়ি বন্ধ করার তদবির পেয়ে যাচ্ছেন। শরীর বন্ধ করার তদবির পেয়ে যাচ্ছেন। তো এই কিতাবটা কিন্তু অনেক বড়, আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো যারা কিতাব নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের থেকে কিতাব নিলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিন দেখানো নাম্বারে কল করবেন। তো সকলেই ভালো থাকেন। এই কিতাবটির নাম হচ্ছে উল্টা লজ্জাতুন্নেছা, ঠিক আছে? তো যারা কিতাব নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।